জোহার, জয় গরাম, সবাইকে নমস্কার। তো মুখ্যমন্ত্রী হওয়ার লোভে জয়রাম মাহাতো নাকি কুড়মি সমাজের আন্দোলনকে সমর্থন করেছে। আরেকবার বলি যে মুখ্যমন্ত্রী পদলোভে জয়রাম মাহাতো নাকি কুড়মি আন্দোলনকে সমর্থন করেছে, এই কথাটা কিন্তু আমার লহে, এই কথাটা তাদেরই যারা এই কুড়মি আন্দোলনের বিরোধিতা করছে, কুড়মি আন্দোলনের বিরোধ করছে, বিশেষ করেই ঝাড়খণ্ড রাজ্যের যারা এসটি লিস্টেড আছে।
वो सीएम बनने के लिए वो अभी अब कुर्मी को बहका रहा है, कुर्मी महतो को बहका रहा है।
आपको क्या लगता है कि ये सीएम बनने का चाल है जयराम?
ये सब सब सीएम बनने का चाल है।
আমরা জানি যে গত বিশে সেপ্টেম্বর যে রেল টেকা হয়েছে, সেই রেল টেকাতে কিন্তু ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার যে সুপ্রিমো টাইগার জয়রাম মাহাতো এবং আজসু পার্টির সুপ্রিমো তথা ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো, এই দুই হেভি ওয়েট নেতা, কুড়মি সমাজের নেতা, এরা কিন্তু রেল টেকার আগে এই রেল টেকা আন্দোলনটাকে পূর্ণ সমর্থন করেছিল এবং এবং এই রেল টেকার দিনে ওরা এই রেল টেকাতে অংশগ্রহণ করেছিল। এই দুই হেভিওয়েট নেতার অংশগ্রহণে অংশগ্রহণে যারা কুড়মি আন্দোলনের বিরোধিতা করছে তাদের কিন্তু এগারো হাজার ভোল্টের কারেন্ট ঝটকা লাগিয়ে গেছিল। তাই এই জিনিস, এই আন্দোলনগুলোকে কিন্তু কুব্যাখ্যা করছে।
जेएलकेएम के जो डुमरी विधायक है जयराम महतो, उनका मानसिकता कहीं ना कहीं मुझे पूरा माहौल बनाने की ओर उनका बहुत बड़ा हाथ है। आपको मैं बताना चाहूंगा कि कहीं ना कहीं वो सीएम बनने का जो सपना देख रहे हैं ना, आज ये लड़ाई उसी का हो रहा है।
কিন্তু জয়রাম মাহাতো এবং সুদেশ মাহাতো ওরা কিন্তু দুজনেই স্পষ্টভাবে কিন্তু ব্যাখ্যা করেছে বা প্রকাশ করেছে যে এই যে আন্দোলন, এই আন্দোলন আমরা এই জাতির মানুষ, তাই আমাদের কাছে বড় আগে জাতি, তারপরে রাজনীতি। এই লড়াই কুড়মি জাতির সামাজিক লড়াই, এটা কোনো রাজনৈতিক লড়াই নাই, এইটা মৌলিক অধিকারের লড়াই, এইটা রাজনৈতিক লড়াই নাই। এই যে লড়াই, এই লড়াই কেবলমাত্র তিনটা দাবিকে কেন্দ্র করি। কি কি তিনটা দাবি? অবশ্য সবাই জানো যে এই কুড়মি জাতিকে এসটি লিস্টেড করতে হবে এবং এই কুড়মালি ভাষাকে কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং সারনা ধর্মের কোড চালু করতে হবে। এই তিনটা দাবি নিয়ে কিন্তু আমাদের সামাজিক লড়াই, কুড়মি জাতির লড়াই। কিন্তু এই লড়াই, এই যে দাবি তিনটার কথা আমি উল্লেখ করলাম, এই দাবি তিনটার কিন্তু যে প্রথম দাবিটা রয়েছে যে কুড়মি জাতিকে এসটি লিস্টেড করতে হবে, এইখানে কিন্তু ঝাড়খণ্ডের যারা লিস্টেড এসটি জনজাতি রয়েছে তাদের মাথা ব্যথার কারণ। তাই তারা উন্মাদের মতন কিন্তু ব্যাখ্যা উল্টা করে যাচ্ছে। কেন ন এখন ঝাড়খণ্ডের রাজনীতিতে ঝাড়খণ্ডের রাজনীতিতে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার একমাত্র বিধায়ক অর্থাৎ ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতো ঝাড়খণ্ডের রাজনীতির প্রচারে কিন্তু শীর্ষবিন্দুতে রয়েছে, কেন্দ্রবিন্দুতে রয়েছে। তাই এই সময় যদি কুড়মি জাতি যদি এসটি লিস্টেড হয়ে যায়, যদি এসটি লিস্টেড হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। কীরকম ন ঝাড়খণ্ডে ইয়ার পরে পঞ্চায়েত ভোট আছে, তারপরে আছে আবার লোকসভা ভোট, তারপরে কিন্তু আবার আসবে বিধানসভা ভোট। অর্থাৎ পঞ্চায়েত ভোটে এবং লোকসভা ভোটে যথেষ্ট জনপ্রিয়তা বাড়াবে এবং শক্তি বাড়াবে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা অর্থাৎ টাইগার জয়রাম মাহাতোর রাজনীতির দল। তাহলে তারপর আসবে বিধানসভা ভোট। ততক্ষণে কিন্তু জয়রাম মাহাতো যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে প্রার্থী দেয় তাহলে কিন্তু লবডঙ্কা হবে। কীরকম ন আমরা জানি বর্তমান হেমন্ত সোরেন আছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এবং আগে ছিল ওর বাবা দিশম গুরু শিবু সরেন, এবং তারপরে কল্পনা সরেনও হতে পারে, ইয়ার পরে তাদের বেটা বিটিরাও হতে পারে। এই ধরনের একটা যে রাজা, রাজার যে একটা সংসার, একটা রাজার পরিবার ওরা গঠন করে রাখিছে, ওরা স্বপ্ন সাজাই রাখিছে, সেই স্বপ্নে জল ঢালতে পারে জয়রাম মাহাতো, হতেও তো পারে। তাহলে এই রকম একটা দুশ্চিন্তা নিয়ে কিন্তু, এই রকম একটা মনোভাব নিয়ে কুড়মি আন্দোলনের বিরোধিতা করছে বর্তমান ঝাড়খণ্ডের যে লিস্টেড এসটি রয়েছে যারা, সেই সব জনজাতি কিন্তু কুর্মীদের আন্দোলনের বিরোধ করেছে। আচ্ছা বলো, কুড়মি জাতি কিন্তু প্রথম সারিতে লড়াই করে। কখন করেছিল লড়াই? যখন ঝাড়খণ্ড রাজ্যকে ভিন্ন রাজ্য হিসেবে চাইতেছিল ঝাড়খণ্ডীরা, তখন কিন্তু এই কুড়মি জাতি, কুড়মি সমাজের মানুষ কিন্তু প্রথম সারিতে ছিল সংগ্রামের, এই লড়াইয়ের প্রথম সারিতে ছিল। তাই নির্মল মাহাতো এই সংগ্রামে কিন্তু গুলি খায়, যখন ওর বুক ঝাঁঝরা করে দেই, শহীদ হই। ফলে ঝাড়খণ্ড একটা ভিন্ন রাজ্যের মর্যাদা পায় যখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমল। ঝাড়খণ্ডের প্রথম মুখ্যমন্ত্রী হইল শিবু সোরেন এবং বর্তমান ওয়ার ছেলে আছে হেমন্ত সোরেন। অর্থাৎ ওরা বংশ পরম্পরায় ওরা ক্ষমতায় থাকার একটা বাসনা রহিছে, সেটা প্রকাশ্যে কেউ করবে নাই, ওটা কার্যক্ষেত্রে তো আমরা দেখতেই পাইছি। আজ হেমন্ত সোরেন আছে, গত দিনে ছিল শিবু সোরেন, আগামী দিনে কল্পনা সোরেন, তারপরে আরও আছে ছানা, তার ছানা, তার ছানা চলতে থাকবে। অর্থাৎ সব সময় কিন্তু চাই যে এই মুন্ডা, এই সান্তাল, এই অন্যান্য যে জনজাতি রয়েছে এসটি লিস্টেড, তাদের থাকতেই সবসময় মুখ্যমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক। জেএমএমের এখন আছে হেমন্ত সোরেন, পরবর্তী বিজেপি আসলে অর্জুন মুন্ডা ছিল, তার বংশ পরম্পরায় থাকবে এরপর চেঞ্জ হলে। কিন্তু এখনকার যে রাজনীতির যে একটা হাওয়া, এখন রাজনীতির যে কেন্দ্রবিন্দু টাইগার জয়রাম মাহাতো, সেদিকে কিন্তু নজর সবারই আছে। তাই আগামী দিনে যে জয়রাম মাহাতোর উত্থান, তা কিন্তু অবশ্যম্ভাবী। জয়রাম মাহাতো তার রাজনীতি এবং তার যে সমাজগত যে আন্দোলনকে ভুল কিন্তু ব্যাখ্যা করেই আজ জয়রাম মাহাতোকে ওয়ার নামে কিন্তু ভুল প্রচার করা হচ্ছে, ওয়ার পার্টিকেও কিন্তু অন্যরকম বদনাম করা হচ্ছে। কিন্তু এগুলা এক প্রকার এক প্রকার বেকার হচ্ছে। তবে কুড়মি আন্দোলনের বিরোধ যতই করো, কুড়মি সমাজ তার বিপরীত যে শক্তিগুলো আছে সেগুলোকে অতিক্রম করেই ওদের যে দাবিগুলা রয়েছে সেই দাবিগুলা, মৌলিক অধিকারগুলা ওরা কিন্তু আদায় করবে। সেখানে জীবন দিতে হলে হবে, সেখানে ফাঁসি হলে হবে, জেল হলে হবে, কুড়মি সমাজ থামার কিন্তু নাই। এরকম আরও অনেক জয়রাম মাহাতো আছে এই কুড়মি সমাজের মধ্যে। জোহার, জয় গরাম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।